যদি আল আকসার ইমাম, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আরেকটা বার আওয়াজ দিয়া দুই হাত উপরে উঠাইয়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি। আজ বর্তমানে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর হাত গাজার শিশুদের রক্তে লাল। যেমন ভাবে মুসা নবীর জমানায় ফেরাউনের হাত রক্ত ছিল, রক্তে লাল ছিল বনি ইসরায়েলের শিশুদের রক্তে। আজ বর্তমানে নব্য ফেরাউন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তার হাতও মুসলমান শিশুদের রক্তে লাল। এজন্য আমি আপনাদের কাছে জানতে চাই, একটু আওয়াজ দেওয়া বলবেন, সময় মতো আওয়াজ দেওয়া লাগবে, সময় মতো আওয়াজ দেওয়া লাগবে, সময় মতো জিহাদও করতে হবে। যদি বাংলাদেশ থেকে আমাকে আপনাকে ফিলিস্তিনের অবুঝ বাচ্চা হত্যার বদলা নেওয়ার সুযোগ দেওয়া হয়, মজলুম মুসলমানের পাশে দাঁড়াইবার সুযোগ কখনো তৈরি করে দেওয়া হয়, আজ সৌদির বাদশা সেটা করে না, যেহেতু তাদের উপরে ফরজ ছিল। এই মুহূর্তে গাজার বর্ডার, জর্ডান, মিশর, আরব আমিরাত সহ আরব বিশ্ব নেতাদের জন্য ফুকাহায়ে কেরামের ফতোয়া, গাজার মুসলমানের পাশে কাঁধে কাঁধ মিলাই জিহাদ করা তাদের উপরে ফরজে আইন, ফরজে আইন। কিন্তু আমাদের বর্ডার গাজা নয়, আমরা চাইলেই গাজা যেতে পারবো না, এজন্য আমাদের উপরে জিহাদ ফরজ হয় নাই। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, আমার নবীর হাদিসটা বুঝার জন্য, নবী বলেছেন যার ভিতরে জিহাদের কোনো ভাব নাই, জিহাদের কোনো ইচ্ছা নাই, সে মুনাফিক হয়ে মরবে। শুধু আমি জানতে চাই কার অন্তরে ঈমান আছে আর কার অন্তরে নেফাক। যদি কখনো জিহাদের সুযোগ আসে, যদি কখনো জালেমের বিরুদ্ধে দাঁড়াবার কোন সুযোগ তোমার সামনে তৈরি হয়, মজলুমের পাশে দাঁড়ানোর কোন সুযোগ তোমার সামনে তৈরি হয়, কোন কোন নৌজওয়ান তৈয়ার, হাত উঠে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, নাস্তিকদের রাস্তা না, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। হয় নাই, হয় নাই, আরো জোরে, ঠিক কি না? আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা।
ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি? হাত উঠে বলো, আসেনি? আল্লাহু আকবার, জোরে বলো। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান। বলবো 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 না, ওই যুবকরা খাড়ায় গেছে। বোঝা গেল খালি আপনারাই যুদ্ধে যাইবেন, এরা খালি কিছু ফুটলেই হইছে দৌড় দেওয়ার ব্যবস্থা রাখছে। হুজুরের বাপ বেশি বালা না, এখানে কুস্তা ফুটতে পারে, বইও না কেউ। আও তাড়াতাড়ি জায়গা দাও, জায়গা দাও, দেখবো জিহাদের বাপ কার অন্তরে আছে। একটু জায়গা দাও, একটু জায়গা দাও, একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান, ঠিক না? একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার তাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আরেকটা বার আওয়াজ দিয়া দুই হাত উপরে উঠাইয়া বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি? একটু জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে আল্লাহু আকবার।